নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের প্রতিটি বাঙালি গৃহেই পুরুষ এবং মহিলারা সারা বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে থাকে। এমনকি প্রতি বৃহস্পতিবার এবং প্রত্যেক পূর্ণিমাতেই মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করে থাকেন বাঙালিরা। বাংলা বছরের বিশেষ কয়েকটি মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা তাৎপর্য রয়েছে, যেমন ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ, পৌষ এবং চৈত্র মাস। বাংলা মাস অনুসারে চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাসে তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। মা লক্ষ্মীর পুজো অতি ভক্তি এবং নিষ্ঠা ভরে পুজো করলে মায়ের কৃপাতে আমাদের সকল বিপদ আপদ দূর হয় এবং আমাদের সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে প্রথমে বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় আগে থেকেই সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর সেই সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব গঙ্গা জল এবং চন্দনের মাধ্যমে। তাই এখানে দেখো গঙ্গা জলের দ্বারা আমি শ্বেতচন্দন বেটে নিয়েছি এবং সমস্ত পুজোর উপকরণ আমি প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্প নিয়ে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি এখানে শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা এখানে লাল চন্দনও ব্যবহার করতে পারো। এরপর মা লক্ষ্মীকে যেখানে স্থাপন করব সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি, সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু পুষ্প দিয়ে আমি পুষ্প আসন করে নেব।
এরপর মা লক্ষ্মীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব এবং যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়। তাই এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। তাই সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মা লক্ষ্মীকে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা তিনবার প্রদক্ষিণ করে আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর আমার কাছে যে কাঠের প্যাঁচাটি রয়েছে সেই প্যাঁচাটি আমি মায়ের ডান দিকে স্থাপন করে দিলাম। এরপর হাত জোড় করে মাকে প্রণাম করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই এখানে একটি পরিষ্কার গামছা নিয়েছি এবং তাতে সামান্য গঙ্গার জল এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। মা লক্ষ্মীর গোলাপ জল অত্যন্ত প্রিয়। এরপর দেখো আমি আলতো হাতে মায়ের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব এবং তার পাশাপাশি আমি মায়ের বাহনকেও পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই বিশেষ দিনে তোমরা মাকে পঞ্চামৃত অভিষেক করিয়ে নেবে এবং তারপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মায়ের কপালে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো মায়ের কপালে এবং তার পাশাপাশি মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে একটি মাল্য নিবেদন করব। গঙ্গা জল এবং শ্বেতচন্দন সহযোগে শুদ্ধকরণ করে মায়ের গলায় একটি মাল্য নিবেদন করে দেব। এরপর মায়ের সাজ শৃঙ্গারের জন্যে এখানে আলতা সিঁদুর নিবেদন করব। এই আলতা সিঁদুর সবসময় মায়ের পাশে থাকে। বন্ধুরা, তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা পলা নোয়াও নিবেদন করতে পারো। এরপর দেখো একটি ঘটে আমি এখানে ধান পূর্ণ করে নিয়েছি এবং সেই ধানটি আমি মায়ের ডান দিকে নিবেদন করে দেব এবং সেই ঘটে আমি পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কাটা থাকে সেই কাটার মধ্যেও তোমরা ধান পূর্ণ করে তোমরা মা লক্ষ্মীর সামনে নিবেদন করতে পারো। এরপর সেই ধানপূর্ণ ঘটে আমি মঙ্গল দ্রব্য হিসেবে এখানে এক টাকার কয়েন এবং একটি সুপারি নিবেদন করেছি। তোমরা মঙ্গল দ্রব্য হিসেবে এখানে হলুদের গাঁট, একটি কড়িও নিবেদন করতে পারো এবং সেই মঙ্গল দ্রব্যের ওপর একটি করে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নেব এবং একটি পুষ্প নিবেদন করে দেবো এবং মায়ের সামনে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে একটি চাঁদমালা নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের ঘটিতে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি জলপূর্ণ করে নিয়েছি এবং মঙ্গল দ্রব্য হিসেবে এখানে অখণ্ড আতপ চাল, একটি সুপারি, এক টাকার কয়েন এবং তিনটি দূর্বা এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে ঘরটি মঙ্গল দ্রব্য দিয়ে আমি প্রস্তুত করে নেব। এবং ঘটে আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা এখানে সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব নিতে পারো। এবং একটি পান নিবেদন করব ঘটে, সেই পানেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, তোমরা তিনটি ফোঁটাও নিবেদন করতে পারো। এবং ঘটে আজ আমি কলা দিয়ে ঘরটি স্থাপন করব।
তোমরা কলার পরিবর্তে তোমরা ডাব বা হরিতকিও দিয়েও মায়ের সামনে ঘট স্থাপন করতে পারো। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করব সেই জায়গায় আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে দেখো আমি তুলসীতলার মাটি ব্যবহার করেছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো এবং সেই মাটির ওপর তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপরে আমি তিনটি দূর্বা দেব এবং কিছু ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর আমি শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘরটি মায়ের সামনে স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা ব্যবহার করেছি, তোমরা গামছাও ব্যবহার করতে পারো এবং সেই ঘটের ওপর একটি পৈত আমি নিবেদন করে দেব। এরপর সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে আমি ঘটে গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নম পঞ্চদেবতাভ্যৈ নম। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে পুষ্প নিবেদন করব শ্বেতচন্দন সহযোগে। এতে গন্ধপুষ্পে নম শ্রী লক্ষ্মী দেব্যৈ নম। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে পুষ্প নিবেদন করে দেব এবং বাহনকেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেবো, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামে ভুয়াত্ম চবাত। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামে ভুয়াত্ম চবাত। এই বলে মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তার হাতে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং স্বামী ভুয়াত্ম চবাত। এই বলে আমি শেষবারের মতো মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর মায়ের চরণে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করব, তাই একটি পান পাতার ওপর আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং মঙ্গল দ্রব্য হিসেবে এখানে দিয়ে নেব এক টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটি সুপারি এবং একটি কড়ি এবং প্রতিটি মঙ্গল দ্রব্যের ওপর আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে আমি সেই মঙ্গল দ্রব্য প্রস্তুত করে নেব। তোমরা একান্তই না পারলে তোমরা পান, সুপারি এবং এক টাকার কয়েন দিয়েও তোমরা মাকে মঙ্গল দ্রব্য হিসেবে মায়ের চরণে নিবেদন করতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়ে রেখেছি। আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে আমি নৈবেদ্য সাজিয়েছি। সেই নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং নৈবেদ্যতে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। মাকে আজ আমি মিষ্টান্ন দিয়েই ভোগ নিবেদন করেছি। মিষ্টান্নতে আমি পুষ্প দিয়ে মাকে ভোগ নিবেদন করে দিয়েছি এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করেছি, তাতেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। তোমরা গোটা ফল বা তোমরা ফল বানিয়েও দিতে পারো মায়ের সামনে। মাকে ভোগ নিবেদন করার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। আরতির সব শেষে মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং মায়ের পুজো যদি কোনো ভুল হয়ে থাকে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই আশ্বিন মাসে কিভাবে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আজকের আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।